শুধু ব্ল্যাকমেইল করো তুমি আমাকে সব সময়। কিসের টাকা, কবে টাকা, কি কইতাছ উল্টা পাল্টা, ভাল লাগে না। ধেত, কি কইতাছ উল্টা পাল্টা। থাক, তুমি আম্মুরে বিশ্বাস করো না, থাক দিয়া লাগবো না টাকা। আচ্ছা ঠিক আছে আম্মু, টাকাগুলো নাও। ভাল লাগে না, সবগুলো টাকা আম্মুকে দিয়ে দিতেছি।
দেখেন সবাই আমার আম্মু আমার কাছ থেকে সালামিগুলো নেওয়ার জন্য কি করে।
কি করো মা তুমি? হুম, মা সোনা পাখি ময়না পাখিটা এখানে বসে বসে কি করতেছে? এই যে মা, আমি এখানে একটু বই পড়তাছি। আমার মাটা কত ভালো পড়াশোনা করতেছে। কি ব্যাপার আজকে আমার তো প্রশংসা করতেছে কেন? বুঝতে পারছি না, কিছু তো একটা মতলব আছেই। হঠাৎ করে আম্মু এরকম করতেছে কেন? হুম, কি হয়েছে মা, কি ভাবতেছো তুমি? না না আম্মু, তেমন কিছু না। মা তুমি এই দিয়ে কত টাকা সালামি উঠছে? এই তো আম্মু বেশি টাকা উঠে নাই তেমন। ও তাই, এই তো আম্মু মাত্র পাঁচ হাজার সাতশো টাকা উঠেছে। ও মা তাই নাকি? আম্মু আমার ঈদের সালামির কথা শুনে এত খুশি হলো কেন? এবার মনে হয় আম্মু আমার সালামি নেওয়ার জন্য চালাকি করতেছে। হয়েছে কি, বাসার মধ্যে কত মেহমান, কত মানুষ আইতাছে যাইতাছে। শুনো মা, এতগুলো টাকা চুরি হতে আর কতক্ষণ? টাকাগুলো দাও আম্মু, আমার কাছে রাইখা দে। হ্যাঁ আম্মু আমার কাছে থাকুক না, টাকাগুলো সমস্যা নাই। কি বলতেছো মা? তোমার যখন লাগবো তুমি চাইবে, আমি তোমাকে সাথে সাথে দিয়ে দিব। হ্যাঁ আমি যা করি তোমার ভালোর জন্য করি, তুমি আম্মুরে বিশ্বাস করো না। আম্মু আমার কাছে থাকুক না, কোনো সমস্যা নাই তো। কইছি না আমার কাছে দাও। থাক, তুমি আম্মুরে বিশ্বাস করো, থাক তোমার টাকা দেওয়ার লাগবো না। আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি টাকাগুলো নাও। দাও দাও মা, আমার কাছে দাও। আমার শোন, আমার লক্ষ্মী মা, আমার মেয়েটা কত ভালো। যাই ভাবছিলাম তাই হয়েছে, তো ভালো লাগে না। টাকা যে পাইছি এগুলা দিয়ে সব এক পাতুল কিনালাম। টাকা হাতে পাইলে যে কি শান্তি লাগে।
কিছুদিন পর যখন আমার সালামিগুলো আম্মুর কাছ থেকে নিতে চাইলে আমার আম্মুর রিয়াকশন যা হয়।
ঘরটা অগোছালো, সব কাজ আমার একা একা করতে হয়। আমার যে একটা মায়া আছে, কোনো কাজে হাত দেয় না। আমাকে কিছু টাকা দাও তো, আমার কসমেটিক কিনতে যেতে হবে। কি কইতাছ এগুলো আন্তাজি মান্তাজি? হ্যাঁ কেন আম্মু, আমার ঈদের সালামি কোথায়? কি কইতাছ? হ্যাঁ জানতে আমার কাছে কোনো টাকা নাই। কি বলো আম্মু, তোমার দিন কেন কত টাকা দিলাম? সারাদিন খালি টাকা টাকা করে, কোনো কাজ তো করে না, খালি টাকা টাকা করে, একটা কাজও করে না বাসা। তুমি সবসময় আমার সাথে এরকম করো, আমার ভাল লাগে না। টাকা দিলে পাওয়া যায় না। কিসের টাকা, কবে টাকা, কি কইতেছ উল্টা পাল্টা? সারাদিন কাম করে পাচ্ছি না, টাকা নিয়ে আমি বয়ে রইছি। তোর ঢঙ্গের কথা শুনে আমার লাভ নাই, জানতে আমার কাজ করতেছি। সারাদিন বান্দির মধ্যে খাটি খালি সারাদিন করে টাকা দাও টাকা দাও টাকা দাও। টাকা মনে হয় গাছে দেয় যখন উঠছে তখন দিয়ে আন যাইব। দূর, আর ভাল লাগে না।
দেখেন গাইস, মিষ্টি মিষ্টি কথা বলে আমারে কিভাবে গলাইছে, আর এখন আমাকে একটা টাকাও দেয় না। দেখেছেন গাইস, কত মিষ্টি মিষ্টি কথা বলে আমার আম্মু আমাকে বললো টাকাগুলো নাকি চাইলে দিয়ে দেবে, আর দেখেন চাইলাম আর আমার সাথে কি ব্যবহারটা করলো, দেখেছেন গাইস? দয়া করে শেয়ার করে দেন তো।